আমরা যখন মিলাদ শরীফ শুরু করি, কোরআনের তেলাওয়াত শুরু হয়, প্রত্যেক হরফে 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 দশটা নাকি? কথা ঠিক কি না? কয় নাকি? দশটা নাকি? সূরা ইখলাস যদি আপনি পড়েন একবার, নবীজি বললেন আল ইখলাসু সুলুসুল কোরআন, ইখলাস যদি একবার কেউ পড়ে দশ পারা কোরআনের নেকি হয়, দুইবার পড়লে বিশ পারা কোরআনের নেকি, তিনবার সূরা ইখলাস যদি কেউ পড়ে আল্লাহ তিরিশ পারা তেলাওয়াত করলে যেই নেকি হতো, সূরা ইখলাস তিনবার পড়লে আল্লাহ সেই নেকি আমলনামায় দিয়ে দেয়। আমরা মিলাদ শরীফ শেষে মিলাদ শরীফ শেষে হুজুররা সূরা ইখলাস তিনবার পড়ায়, একবার সূরা ফাতিহা পড়ায়। কি কথা কন না কেন? যদি মিলাদে একশো জন লোক উপস্থিত থাকে তাহলে তিনবার করে সূরা ইখলাস পড়লে কয়শো খতম হয়? একশো খতম হয়। একশো জনে সূরা ইখলাস তিনবার করে তেলাওয়াত করলে একশো খতমের নেকি মাত্র তিন মিনিটেই পাওয়া যায়। এই মিলাদের মজলিসকে যারা বেদাত বলে ফতোয়া দেয়, আমি মনে করি বেমারি। কিতা জোরে বলেন, আরো জোরে, জোর হয় না কেন? বুঝছে যে আমি বাস দেই, আয় হালকা হালকা ঠান্ডা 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 বাস দেই, আমি গরম দেই না, ঠান্ডা ঠান্ডা মারি, যুক্তি দিয়ে মারি। একশো জন যদি রসুলের মিলাদে উপস্থিত হয়, ইমাম সাহেব যদি একশো জনকে নিয়ে সূরা ইখলাস তিনবার করে তেলাওয়াত করে তাহলে একশো খতমের সওয়াব। চারটেখানি কথা না, নবীজি বলতেন উম্মতারা রে, কোরআন খতমের পরে যে দোয়া পড়া হয় এই দোয়া আল্লাহর দরবারে সাথে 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 কবুল হয়ে যায়। নবীগঞ্জবাসী, এত সময় আমরা আল্লাহর জিকির করলাম, আল্লাহর জিকিরের মধ্যে আমরা কাটাইলাম। এই জিকিরের মজলিসটার সাধারণ বাগান নাই। নবীজি বললেন হুয়া রিয়াজুল জান্নাহ, এটা বেহেশতের বাগানে পরিণত হয়েছে।
আচ্ছা বলেন, আমরা যখন দোয়া করি কার জিকির? দোয়ার সময় বলি রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা রব্বানা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম আল্লাহুম্মা রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। যতবার আমরা দোয়া করলাম কার কাছে চাইলাম? তাহলে জমাতের সাথে যখন মুসলমান দোয়া করে, ওই দোয়ার মজলিসটা সাধারণ জায়গা থাকে না। আল্লাহর নবী কর্তৃক হিয়া হিলাকুজ জিকির জান্নাতের বাগান হয়ে যায়। অতএব দলবদ্ধভাবে যারা দোয়া করাকে বেদাত মনে করে, আমরা মনে করি তার মির্গি রোগ হইছে, বেমারি। কি কথা কন নাকি? কি এটা কি বেমারি কথা কন না কেন? খিতা এটা সিলেটি হুয়ারে মাত মাতো মাতো হেতা খিতা বেমারি বেমারি। মিলাদ শরীফ শুরু করার আগে কোরআন তেলাওয়াত হলো, এরপরে দুরূদ শরীফ চালু হলো। আচ্ছা বলেন তো, প্রত্যেক দুরুদে কয় নাকি? দশ নাকি? কয়টা গুনাহ মাফ হয়? দশটা। আচ্ছা বলেন তো, কয়টা রহমত নাজিল হয়? দশটা। আর দুরূদ শরীফ এমন একটা আমল নবীগঞ্জবাসী, দুরূদ শরীফ আপনি পড়তে দেরি হবে, মদিনায় যাইতে দেরি হয় না। আপনি পড়তে দেরি হবে, মদিনায় যেতে দেরি হবে না গো, মদিনায় যেতে দেরি হবে না। এই জন্য দুশ্মনের রসুলরা চায় দুরুদ এই জমিন থেকে বন্ধ হয়ে যাক, আজাজিলে চাই জমিন থেকে দুরুদ বন্ধ হয়ে যাক। আমরা সুন্নিরা চাই ঘরে ঘরে মিলাদের মাধ্যমে আমার নবীর দুরুদ জিন্দা থাকুক, চালু থাকুক। হাত উঁচা করে বলেন ঠিক কিনা?
তাকবীর, নারায়ে রিসালাত, ওলি আউলিয়ার শত্রুরা, ওলি আউলিয়ার দুশমনরা, নারায়ে তাকবীর। আলহাজ হযরত মাওলানা মুফতি জহিরুল ইসলাম ফরিদী সাহেব, নারায়ে তাকবীর।
জাগো সুন্নি মুসলমান, শোনো সুন্নি মুসলমান, জাগো সুন্নি মুসলমান, শোনো সুন্নি মুসলমান। ময়দানেতে প্রমাণ হবে, ময়দানেতে প্রমাণ হবে, আসেনি ঈমান তোমার, আসেনি ঈমান। সুন্নি মুসলমান জাগো সুন্নি মুসলমান।
আমরা হলাম নবীর সেনা, ভয় করি না বুলেট বোমা, ঠিক না? ইতিহাসে লেখা আছে কারবালার প্রমাণ। সুন্নি মুসলমান জাগো, সুন্নি মুসলমান, বলেন সুন্নি মুসলমান জাগো, সুন্নি মুসলমান। এ নবীগঞ্জবাসী মনোযোগ দিবেন। দুরূদ শরীফের আমল এমন একটা চমৎকার আমল, পড়তে দেরি হবে, নবীজি রওজা মোবারকে যেতে দেরি হবে না। মিশকাতুল মাসাবির বাবুল কারামতের ভিতরে একখানা হাদিস আসছে। ও বন্ধু মনোযোগ দিবেন। আমার নবীজির রওজা মোবারকে প্রত্যেক দিন যখন সুবহে সাদিক হয়ে পূর্ব আকাশ থেকে সূর্যের উদয় হয়, তখন সত্তর হাজার ফেরেশতা নবীজির রওজা মোবারকে নাজিল হয়। সত্তর হাজার ফেরেশতা রওজা মোবারকের চারপাশে ঘিরে ধরে দাঁড়ায়া সত্তর হাজার ফেরেশতা আমার নবীজি রওজা মোবারকের নূরের পাখাগুলি বিস্তার করে তারা আমার রসুলের রওজা মোবারক ঢেকে দাঁড়ায় যায়। সূর্য উদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত একজন না দুইজন না, ওই সত্তর হাজার ফেরেশতা একসঙ্গে আমার নবীর দুরুদ সালাম তেলাওয়াত করতে থাকে। সন্ধ্যা যখন ঘনিয়ে যায়, সূর্য যখন ডুবে যায়, তখন ওই সত্তর হাজার আসমানে চলে যায়। আবার আসমান থেকে আরো সত্তর হাজার ফেরেশতা নাজিল হয়ে আবার রসুলের রওজা মোবারকের চারপাশে ঘিরে ধরে দাঁড়ায় যায়, নূরের পাখাগুলি বিস্তার করে দিয়ে দেয়। আল্লাহর হাবিব রওজা মোবারক ঘিরে ধরে দাঁড়াইয়া দাঁড়াইয়া তারা আমার রসুলের শানে দুরূদ শরীফ পড়তে থাকে, পড়তে থাকে, পড়তে থাকে। যখন সকালবেলা সূর্য উদয় হয়, এই সত্তর হাজার ফেরেশতা চলে যায়। একবার যে ফেরেশতা রওজা মোবারকে আসে, কোনদিন ওই ফেরেশতা আর দ্বিতীয়বার আসার আর সুযোগ হবে না। একবার যে ফেরেশতা ডিউটি করে যায়, দ্বিতীয়বার ওই ফেরেশতার আর কোনোদিন সুযোগ হবে না। প্রতিদিন এইভাবে এক লক্ষ চল্লিশ হাজার ফেরেশতা দিয়া আমার রসুলের রওজা মোবারকের পাশে সমস্বরে একযোগে দলবদ্ধভাবে আমার নবীর দুরুদ সালাম তেলাওয়াত চলতে থাকে। আর আমরা বাংলাদেশে মিলাদ শরীফের মজলিস কায়েম করে দলবদ্ধভাবে দুরুদ সালাম পেশ করলে আমাদের কিছু ভাইদের দৃষ্টিতে চোখে বেদাত বেদাত লাগে। আমরা মনে করি তোমার চশমায় সমস্যা।
তুমি লাগাইছো আব্দুল ওয়াহাব নজদির চশমা, এই জন্য তুমি যেদিকে তাকাও খালি বেদাত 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 মনে হয়, শিরিক শিরিক মনে হয়। তুমি এশকে রাসূলের চশমা লাগাও নাই, তুমি মুজাদ্দিদ আল ফেসানির চশমা লাগাও নাই, তুমি শাইখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভির চশমা লাগাও নাই, তুমি শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভির চশমা লাগাও নাই, হযরতে শাহ সুফি ফতেহ আলী রসুলের আমার চশমা লাগাও নাই, তুমি হযরত সাহেব কিবলা ফুলতুলির চশমা লাগাও নাই, তুমি হযরত খাজা বাবা আজমিরের চশমা লাগাও নাই, তুমি শাহ মুজাদ্দিদ আলফে সানি সিরহিন্দির চশমা লাগাও নাই, খাজা বাকিবিল্লাহর চশমা লাগাও নাই, তুমি আশিকে রাসূল আশিকে রাসূলের চশমা লাগাও নাই। যার কারণে তুমি আব্দুল ওয়াহাব নজদির চশমা লাগানোর কারণে তুমি যেদিকে তাকাও খালি বেদাত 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 বেদাত। তোমার কপালে জিন্দেগি শুধু দাঁত ছাড়া দাঁত ছাড়া, তোমার কপালে হেদায়েত না। নবীগঞ্জবাসী মনোযোগ দিয়ে শুনিয়া যাবেন। এক লক্ষ চল্লিশ হাজার ফেরেশতা প্রত্যেক দিন নবীজির রওজা মোবারকে একসঙ্গে দুরূদ পড়ে। আল্লাহ জানাইলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। আমার আল্লাহ পড়তে থাকে, ফেরেশতারাও পড়তে থাকে, আগামীতেও পড়তে থাকবে। সুবহানাল্লাহ বলা যাবে না? আগামীতেও পড়তে থাকবে। জোরে বলেন, আগামীতেও চলতে থাকবে। আমার নবীর দুরূদ এক সেকেন্ডের জন্য বন্ধ জমিনে হয় না, ঠিক কিনা? কোরআন আল্লাহ বললেন, ওয়ারাফা'না লাকা যিকরাক। নবী গো, ওয়ারাফা'না লাকা যিকরাক, আমি আল্লাহ সমুন্নত করেছি, আমি আল্লাহ মহা ঊর্ধ্বে স্থাপন করেছি আপনার স্মরণকে, আপনার নামকে, আপনার ইজ্জতকে। আয়াত নাজিল হলো সূরা ইনশিরা, তাফসীর আবু হাতিম এবং তাফসীর তাবারির ভিতরে আজ থেকে বারোশো বছর সাড়ে বারোশো বছর আগের লেখা তাফসীরের মধ্যে এসেছে, জিবরাইল আমিন নবীজির সামনে এসে গেলেন, এসে নবীজিকে সালাম দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি জানেন এ আয়াত দিয়ে আল্লাহ কি বুঝাইতে চাইছে? নবীজি ভদ্রোচিত জবাব দিয়ে বললেন, আল্লাহু আলাম, আল্লাহ পাকি ভালো জানে। আমার নবীজির দরবারে জিবরাইল ডাক দেয় বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আয়াতও নাজিল করলেন, আল্লাহ নিজে তাফসীর করে আমাকে আপনার কাছে পাঠিয়ে দিয়েছেন। আল্লাহ জানিয়ে দিয়েছেন, নবী হাবিবুল্লাহ, আল্লাহ আপনাকে জানাইছেন, ইদা যুকিরতু যুকিরতা মাই, আল্লাহর জিকির যেখানে নবীর জিকির হবে সেখানে, আল্লাহর শান যেখানে নবীর শান সেখানে, আল্লাহর আলোচনা যেখানে রসুলের আলোচনা সেখানে। এই জন্য আজানে আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহর পরে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ আমার আল্লাহ নিজে চালু করাইয়া দিছে। অতএব নারাই তাকবীর আল্লাহু আকবারের পরে নারাই রিসালাতের স্লোগান জমিনে চলবে। যারা ফালতু স্লোগান বলে বন্ধ করতে চায়, আমরা মনে করি ওদের চোদ্দ গোষ্ঠী ফালতু, সত্য গোষ্ঠী ফালতু, ওর জিন্দেগি ফালতু, ওর সত্য গোষ্ঠী ফালতু, ওর বাপের পুরুষ ফালতু। কি কথা কন না কেন? উস্তাকে রাসূল আজাজিল কোথাকার। এ মুসলমান, খুব মনোযোগ দিয়ে কথা শুনে যাবেন। আজ আল্লাহর কোরআন বলতেছে, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, নিশ্চয় আমি মালিক এবং আমার ফেরেশতারা দুরূদ পড়তে থাকে আমার রসুলের শানে। জোরে বলেন না মারহাবা। আচ্ছা বলেন, মানব জাতি এক সময় ধ্বংস হবে কি হবে না? পৃথিবী ধ্বংস হবে কি হবে না? ফেরেশতারাও ধ্বংস হবে কি হবে না? যখন কিছুই থাকবে না তখন থাকবে কে? আল্লাহ কোরআনে বললেন, কুল্লু মান আলাইহা ফানিউ ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। কেউ মুসল্লিরা কোন দিকে নজর? হ্যাঁ, নজর টুপলার দিকে গেছে গা। যাক, মুসল্লিরা সামনের কাতারে বসে দিচ্ছে, আমাদের কপাল ভালা যে এই টাইম পর্যন্ত ওরা বসে দিচ্ছে। মারহাবা কর। আচ্ছা বলেন, আল্লাহ ছাড়া আর কেউ থাকবে? কুল্লু মান আলাইহা ফান, কোরআনে আমার রব বলতেছেন কোন সৃষ্টি কিছুই থাকবে না। ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আমার প্রভু আমার আল্লাহ ছাড়া আর কিছুই থাকবে না। এক সময় আমার আল্লাহ ছাড়া কিছুই ছিল না, আবার আর এক সময় আসবে আমার আল্লাহ ছাড়া কিছুই থাকবে না। কিন্তু আমার আল্লাহ কোরআন একটা আইন চালু করলেন, ইন্নাল্লাহ ওয়া মালাইকাতাহু, ফেরেশতারাও থাকবে না, ইউসাল্লুনা, কিন্তু দুরূদ চালু থাকবে, চলতেছে, আগামীতেও চলবে। যখন মানব জাতিও নাই, আসমান নাই, জমিন নাই, ভূখণ্ড নাই, কিছুই নাই, ফেরেশতারাও নাই, তখন শুধু আল্লাহ আল্লাহ আল্লাহ। অজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, আল্লাহ ছাড়া আর তো সেই দিন কেহই নাই। তখনও আল্লাহ ডাক দিলেন ইউসাল্লুনা আলান নবী, আমার নবীর দুরূদ যখন তখনও আমি আমার আল্লাহ চালু রেখে দেব, চালু রেখে দিব। আমি আল্লাহ আমার নবীর শানে দুরূদ পাঠাইতেই থাকবো, বন্ধ হবে না। বুঝাইতে পারছি আপনাদেরকে? বুঝে যাবে। অতএব আমি মনে করি এই নবীর সামনে যারা বাজে কথা বলে, আমি মনে করি রসুলের সম্মান নিয়ে যারা কথা বলেন, রসুলের কোন বিষয়কে যারা ছোট করে দেখে, আমার দৃষ্টিতে আমার দৃষ্টিতে তারা মুনাফিক। রসুলের অপমানে কাঁদে না তোর মন, মুসলিম নয় তুই মুনাফিক, রসুলের দুশ্মন। ও নবীগঞ্জবাসী, আল্লাহ একটু চিন্তা করে দেখেন, আল্লাহ ছাড়া তখন আর কেউ থাকবে না, কিন্তু আমার রসুলের দুরুদ তখনও চালু থাকবে, চালু থাকবে, বন্ধ হবে না, বন্ধ হবে না, বন্ধ হবে না। অতএব আমরাও সুন্নিরা যতদিন জিন্দা থাকবো আমার নবীর দুরুদ বন্ধ হতে জমিন থেকে দেব না, দেব না, দেব না। হাত উঁচা করে বলেন ঠিক না ঠিক? নবীর দুরুদ পড় দিলে দিলে, তোমরা নবীর দুরুদ পড় দিলে দিলে, হৃদয় খুলে, নবীর দুরুদ পড় দিলে দিলে, তোমরা নবীর দুরুদ পড় দিলে দিলে, হৃদয় খুলে, নবীর দরুদ পর দিলে দিলে। গর্বেতে রাসূল দিওয়ানা টের পাইল না মায়া মেনা, খবর দিল জিবরাইল আমিনে হাই হাই, খবর দিল জিবরাইল আমিনে রাইখো মনে নবীর দরদ পর দিলে দিলে, তোমরা নবীর দরদ পর দিলে দিলে হৃদয় খুলে, নবীর দরদ
পর দিলে দিলে।
আল্লাহুম্মা সাল্লি আলা, জবান খুলে, মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।